হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। গতকাল কিন্তু রেকর্ড পরিমাপে আমাকে মেসেজ করছে অনেক মানুষ। সংখ্যাটা প্রায় ১,০০০ এর উপরে হবে। হ্যাঁ, অবিশ্বাস্য। কিন্তু এর মধ্যে অনেকে ছিল নরমাল ইনফরমেশন জানার জন্য নক দিয়েছিল এবং যেইটা নিয়ে আজকে ভিডিও করব সেটা আবারও বললাম না যে আস্তে আস্তে নিউজ আসবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন অনেকেই রাগ করতেছে যে ভাই আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার নিউজ দিতে খালি অ্যাপয়েন্টমেন্টই নিউজ দেন, কিন্তু ভিসা রেডি, তারপরে যারা পাসপোর্ট জমা আছে তাদের ক্ষেত্রে কিছু বলেন না। এবং অনেকেই ইউটিউবে আলতু ফালতু কমেন্ট করেন আপনারা এই বিষয়ে। তো আমি তাদেরকে বলবো ভাই, আমি শুধু যে যারা স্ক্যান কপি জমা দিছে বা যারা রিটার্ন পাসপোর্ট আছে, যারা এখনো অপেক্ষা করতেছে পাসপোর্ট সাবমিটের জন্য, তাদের জন্য ভিডিও করব, বাট আপনার অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদেরকে আমি অবহেলা করব, বা কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য মানুষজন ফ্যামিলি ভিসার ক্ষেত্রে বলছি, হ্যাঁ আমি তাদের অবহেলা করি, আমি নিজেও জানি, কিন্তু আমি প্রত্যেকটা সাবজেক্টকে আমি কভার করার চেষ্টা করি, ঠিক আছে? এর জন্য যদি আপনার কি বলে আপনার ক্ষতি হয় বা আপনার ভালো না লাগে, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? বাট আমি সবার জন্যই ভিডিও বানাই, সবার জন্য ইনফরমেশন দিয়ে থাকি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কেউ ছোট বা বড় নেই। ওকে, ফার্স্ট অফ অল এখন গতকাল যে আমাকে কয়েকটা ছিল নুরস্তা চেকের ব্যাপারে এবং আরও অনেক কিছু ইনফরমেশন ছিল, যেমন যেটা আমি আজকে শেয়ার করব সেটা হচ্ছে আমাকে নক দিয়েছিল প্রায়, আমি ডেটটা দেখাই, যে ডেটটা দেখছেন 6/27/24, 2024 সালের জুন মাসের 27 তারিখে তিনি নক দেয়। এক বছর আগে, এক বছরও বেশি হয়ে গেছে, প্রায় 1 বছর 3 মাস, ঠিক আছে? 6/27/24। দেখেন, আসসালামু আলাইকুম ভাই। তারপর তিনি বললেন, তিনি আমাকে একটা ডক ফাইল দিলেন। দেখেন ভাই, এভাবে মেল করলে কি হবে, যদি বলতেন একটু উপকার হতো, আর নাম লেখাটা ঠিক আছে কিনা একটু বলবেন। তো আমি বলি আমি একটু বাইরে আছি, আপনাকে 1 ঘন্টা পর উত্তর দেব বা দেখে বলবো। ওকে ভাই, তিনি হ্যাঁ ঠিক আছে, thanks ভাই। এবং তিনি লেখলেন আপনার সব ভিডিও দেখি, আপনার ভিডিও দেখেই নিজেই ইমেল নিজেই করার সাহস হইছে ভাই, অনেক অনেক thanks. তো তিনি কিন্তু ইমেল করছিল, তিনি কিন্তু আমার ভিডিওটা দেখছিল, সেটা হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করা যায় সেই সময় তো অ্যাপয়েন্টমেন্টের শুরু হলো, তো সেই সময় কিন্তু ভিডিওটা দেখছিলেন এবং তিনি আমার ভিডিও দেখেই তিনি অ্যাপ্লাই করছেন। তো তার কিন্তু 5ই আগস্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট আসছে এবং 6 আগস্ট তিনি জমা দিয়ে দিছেন। এখন আমি তাকে বলছিলাম কোন সিটি নুলস্তা, তিনি বললেন অ্যাভিলিয়ানো। যাই হোক, নামটা খুবই চমকপ্রদ, অ্যাভিলিয়ানো। অ্যাভিলিয়নের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইছে তিনি, যেহেতু 1.5 বছর আগের ঘটনা, 1.5 বছর মতোই হবে। তো তাকে আমি বলছিলাম আমার ভিডিও মাধ্যমেই তো ইমেল করেছিলেন, because আমি জানি, আমি হিস্ট্রি দেখছি। তো তিনি বললেন হ্যাঁ thanks ভাই। আচ্ছা, নুল্লস্তা কবে উঠেছিল তার? 18/3/24-এ আপনার মার্চ মাসে নুলস্তা উঠছিল। স্পন্সর না এগ্রি করতে স্পন্সর। তিনি কিন্তু পরপর দুইবার ইমেল করছিলেন, মানে তিনি 30 তারিখে, 30শে জুন, তো এই 30শে জুন, 30শে জুনই ইমেল করছিলেন। তিনি মার্ক করে দিয়েছেন, দেখেন 30/6/24-এ, 30/6/24, মানে জুন মাসের 30 তারিখে তিনি মেল করছেন দুইবার। ওকে, তিনি আরেকটা লাস্ট একটা কথা লিখছেন, দেখেন আমি যদি পড়ি, দেখেন আপনাকে বলার কারণ হচ্ছে যারা মেল করে বসে আছে তারা যেন আপনার মাধ্যমে জানতে পারে তাদের কাগজ ঠিক হলে রিপ্লাই পাবে আশা করি। এটা তো জানা কথাই, যদি আপনার নুলস্তা অরিজিনাল হয়, মালিকের কোম্পানি ঠিক থাকে, তাহলে আপনি আজ হোক কাল হোক অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এখন আরেকটা বিষয় আমার শেয়ার করা উচিত, অনেকেই আমাকে মেসেজ দেয়, সেটা হচ্ছে ভাই অনেক পেফুতরা বলে যে বিভিন্ন সংস্থা নিকট আপনার নুলস্থার মালিকের ইনফরমেশন বলেন, মালিকের যাবতীয় তথ্য বলেন, কোম্পানি ডিটেলস সবকিছু যাচাই বাছাই করেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, আপনাকে ভিসা রেডি মেসেজ দিবে সাবমিট করার জন্য VFS global. এখন এই দুইটা সংস্থার কথা আমি আজকে আলোচনা করব। এক হচ্ছে ITL আর একটা হচ্ছে CPI। এই নামগুলো হয়তো আপনারা শুনে থাকবেন, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ দুইটা সংস্থা, যেই দুই সংস্থা ইটালির লেবার মিনিস্ট্রির আন্ডারে পড়ছে, এবং এই দুই সংস্থার কাজ কি পুরো ডিটেল আজকে এটার মধ্যেই শেয়ার করতে চাই। আমি চাইছিলাম আলাদাভাবে একটা ভিডিও বানাতে, বাট এটার মধ্যেই শেয়ার করে দিই, ঠিক আছে? আরেকটা ভিডিও বানানোর দরকার নেই আমার। ITL এবং CPI আসলে শুনেছেন অনেকে নাম, অনেকে আপনার দেখা যাচ্ছে যে মেল করছেন মালিক, তো মালিককে আপনার পেফুরা থেকে উত্তর দিয়েছে যে এসব সংস্থার মাধ্যমে যাচাই বাছাই হচ্ছে, যখন তারা গ্রিন সিগন্যাল পাবে তখনই আপনার ইটালি এম্বাসিতে পাঠানো হবে এবং ইটালি এম্বাসি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা ভিসা রেডি মেসেজ আসবে। তো এইসব সংস্থাগুলোর আসল কাজ কি, পার্থক্য কোথায়, আজকে এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার করবো। হয়তোবা আর এই সংস্থা সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা থাকবে না। প্রথমে আসি CPI। CPI দেখবেন অনেকে পেফুতরাতে বলবে যে CPI তে আছে। CPI মানে কি? সেন্ট্রো পার ইম্পিয়াগো, ইংলিশ হচ্ছে পাবলিক এমপ্লয়মেন্ট অফিস, অ্যান্ড বাংলায় যদি বলি তো সরকারি চাকরি সহায়তা কেন্দ্র। এখন এটা ইটালির লেবার মিনিস্ট্রির আন্ডারে পড়ছে। প্রথমত প্রধান কাজ হচ্ছে এক, বেকারদের নিয়ে কাজ করা, দুই, চাকরির সুযোগ প্রদান করা, তিন, স্কিল ডেভেলপমেন্ট করা, যেটা বাংলাদেশের কারিগরি শিক্ষার মন্ত্রণালয় কাজ করে, এবং চার, বেকার ভাতা দেওয়া, যারা কাজকর্ম পায় না তাদেরও বেকার ভাতা প্রদান করে তারা। সহজ ভাষায় বললে আপনি যদি চাকরি খুঁজছেন বা ভাতা চান তাহলে কিন্তু ইটালিতে এই সংস্থার কাজের প্রথম ধাপ হচ্ছে এইটা, ঠিক আছে? এখন এইটার সাথে আপনার সংস্থা মালিকের সম্পর্কটা কি? কিছু কিছু অঞ্চলে এই CPI management করে সবকিছু, ঠিক আছে? CPI আপনার এইসবগুলা দেখে, নুলস্থার আন্ডারে আপনার মালিকের তথ্যগুলা দেখে, ঠিক আছে?
এখন কোন কোন সিটিতে CPI দেখে, কোন কোন সিটিতে আপনার ITL দেখে, এটা নির্ভর করে হচ্ছে সেই সিটির কাগজগুলো কত বেশি এবং কত কম। তো এখন তো বুঝে গেলেন CPI এর কাজ কি। এখন আসি ITL নিয়ে। ITL এর ফুল ফর্ম হচ্ছে ইসপেত্তিরাতো তেরোত্তালে দেল লাবোরো। এর বাংলার মানে হচ্ছে শ্রম পরিদর্শন দপ্তর। এটা সাধারণত এলাকা ভিত্তিক হয়ে থাকে। এটা কোন কোন অঞ্চলে বেশিরভাগই দেখে? এটা হচ্ছে কোম্পানি অঞ্চলের সব কাগজগুলো আছে, এই ITL অফিসগুলো দেখে, ঠিক আছে? এখন এর অধীনে কিন্তু আপনার এর প্রধান অফিস আছে। এর প্রধান অফিস আপনারা হয়তো বা নাম শুনতে থাকবেন INL, যেটা হচ্ছে লেবার মিনিস্ট্রির নির্দেশনায় চলে। এটার প্রধান সদর দপ্তর হচ্ছে রোমে, ইটালির রোমে অবস্থিত, ঠিক আছে? এটারও হচ্ছে ইসপেত্তোরালে ন্যাশনালে দেল লাবোরো, ঠিক আছে? এটা পুরো ফুল মিনিং INL। তো এইটার কাজগুলো আমি একটু পরিষ্কার করে দিই, তাহলে বুঝে যাবেন। প্রথম কাজ হচ্ছে শ্রম আইন ঠিকমতো মানা হচ্ছে কিনা, মানে একটা কোম্পানির আন্ডারে শ্রম আইন মানা হচ্ছে কিনা, আপনার ইন্স্যুরেন্স আছে কিনা, আপনার মালিকের যে কোম্পানিটা আছে সেটার কাজযোগ্য পরিবেশ আছে কিনা, এই যে ইন্সপেক্টর টাইপের, ঠিক আছে? আপনার যখন একটা রেস্টুরেন্ট, একটা যখন কনস্ট্রাকশন কোম্পানি একটা ওপেন করবে, তখন কিন্তু এই আন্ডার থেকেই আপনার একটা সার্টিফিকেট নেওয়া হয়, যেটা কিন্তু দূর সার্টিফিকেট নামেও আমরা চিনি। তো এই সার্টিফিকেটটা যখন নেওয়া হয় তখন কিন্তু একটা পরিদর্শন করে, পুরোপুরি পরিদর্শন করে। আপনার যদি রেস্টুরেন্ট থাকে, আপনার যদি কনস্ট্রাকশন সাইট থাকে, এই INL বা ITL, INL কে অর্ডার দেয় ITL কে যে আপনার এলাকার এই নুলস্থার আন্ডারে মালিকের কোম্পানিগুলা একটু চেক করেন, ঠিক আছে? এখন সমস্যা হচ্ছে এই দুইটা CPI ITL যখন দেখে লেবার মিনিস্ট্রি তাদের উপর অনেক চাপ আসছে, তখন করে কি এইটা সংস্থার আন্ডারে কিন্তু ভাগ করে দেয়। ITL এ কিছু দিয়ে দেয়, CPI তে কিছু দিয়ে দেয়। এটা এলাকা, আমি আগেও বলছি এটা এলাকা ভিত্তিক। CPI কিছু এলাকায় CPI কার্যক্রম বেশি হয়, কিছু এলাকায় ITL ধারা কার্যক্রম বেশি হয়। তো এখানে তো বুঝেই গেলেন তাদের কাজ হচ্ছে, ITL এর কাজ হচ্ছে এগুলা যাচাই বাছাই করা, পরিবেশ ঠিক আছে কিনা, ক্যাপিটাল ঠিক আছে কিনা মালিকের, সবকিছু যাচাই বাছাই করে আপনার পরবর্তীতে ইটালি এম্বাসিতে পাঠায় যে সব ক্লিয়ারেন্স ঠিক আছে, তখনই কিন্তু ভিসা দেয়, অ্যাপয়েন্টমেন্ট দেয়। আশা করি বুঝতে পারছেন এদের কাজগুলো কি। এখন কাহিনী হচ্ছে আগে শুধু ফরেন মিনিস্ট্রি যখন এই চাপগুলো নিত তখন তারা বুঝতে পারলো যে যেহেতু অনেক অ্যাপ্লাই হয়েছে তারা এগুলা পারবে না, তাই এই দুইটা সংস্থাকে যেগুলো কাজ মূলত তাদের ছিল না, সেটি আভ্যন্তরীণ ছিল, তারা মূলত ওয়ার্ক ভিসা ইমিগ্রেশনের কাজগুলো কিন্তু এখন দেখতেছে, ঠিক আছে? তো আপনারা মোটামুটি তো আমি ধারণা দিতে পারলাম এই দুইটা সংস্থার ITL এবং CPI এর কাজ কি। তো আশা করি আজকে ITL and CPI নিয়ে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। বাই।